তৃণমূল মা মাটি মানুষ সবার সর্বনাশের জন্য নেমে পড়েছে। তাহলে মহিলাও মানুষ, তারও সর্বনাশ হবে, তারও বিরুদ্ধে নোংরা কথা বলা হবে। এটাই তো তৃণমূল। আমরা তিনবার জিতেছি, যেভাবেই হোক জিতেছি, গাজবাড়ি করে আরো বারবার জেতার চেষ্টা করব। বাংলার মানুষ তাতে থাকলে থাকবেন, না থাকলে অন্য রাজ্যে পরিযায়ী হয়ে যাবেন। কি এলো গেল? বাংলার মা, বাংলার মাটি, বাংলার মানুষ তৃণমূলের সম্পত্তি, এটা মেনে নিন। যতদিন তৃণমূল থাকবে এটাই চলবে। তৃণমূল যা চাইবে তাই হবে, যারা চাইবেন না তারা 26-এ ভোট দিয়ে সরকারকে বিসর্জন দেবেন।
দেবজিৎ দা, আপনাকে মাধ্যমে স্বাগত।
ধন্যবাদ।
দাদা, 28শে আগস্ট তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, কিন্তু ওই দিনই পরীক্ষা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে। তার জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের একেবারে গেটের সামনে দাঁড়িয়ে যেভাবে তৃণমূলের নেতারা, একজন নেতা একেবারে কলেজের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে যেভাবে অশ্লীল কথাবার্তা বা কটূক্তিকর কথাবার্তা বলছে, সেক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
অবাক হওয়ার কি আছে? তিনবার ওরা ভোটে জিতেছে, ওরা এখন এই বাংলার মালিক পক্ষ। মালিক পক্ষের ম্যানেজাররা গেটে দাঁড়িয়ে বাংলার কলেজের যারা অধ্যাপক আছেন তাদেরকে ভয় দেখাচ্ছে, ধমকাচ্ছে, নোংরা ভাষায় গালিগালাজ করছে। এটাই তো তৃণমূলের কালচার, এটাই তো ওদের সংস্কৃতি। তো অবাক হচ্ছেন কেন? মানুষকে ভাবতে হবে, বাংলার মানুষকে এটা কতদিন চলতে তারা অ্যালাউ করবেন। বাংলার মানুষ 26-এ ভোট দেওয়ার সময় ওই বোতাম টেপার আগে এইগুলো দেখবেন আর ভাববেন। আজকে দেখছেন, তখন ভাববেন, আরো বাড়বে। এটাই তৃণমূল, এটাই স্বাভাবিক। এ নিয়ে
মহিলা উপাচার্য, তাকে এভাবে
প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর আমলে মহিলাদের উপর অত্যাচারের মাত্রা সীমা ছাড়িয়েছে। তো মহিলা উপাচার্য বলে এত কথা বলার কি আছে? মহিলা উপাচার্য বলে কি তিনি মানুষ নন? তৃণমূল মা মাটি মানুষ সবার সর্বনাশের জন্য নেমে পড়েছে। তাহলে মহিলাও মানুষ, তারও সর্বনাশ হবে, তারও বিরুদ্ধে নোংরা কথা বলা হবে। এটাই তো তৃণমূল। এই সরকারের বিসর্জন চাই, তা নাহলে কিছু হবে না।
একজন উপাচার্য তার শিক্ষাগত যোগ্যতা, তার ব্যক্তিগত জীবন নিয়ে এভাবে বলা যায়?
দেখুন, আমরা তো জানি বলা যায় না, কিন্তু তৃণমূল তো সবকিছুই বলতে পারে। তৃণমূল এপাং ওপাং ঝপাং বলতে বলতে, মানুষকে বোঝাতে বোঝাতে তৃণমূলের নেতারা পুলিশের মা, পুলিশের স্ত্রীকে পাশে এনে বসিয়ে শুধু কথা নয়, শয্যা সঙ্গিনী করার আহ্বান অবধি জানিয়েছেন, এবং সেটা বারংবার জানিয়েছেন। কি এলো গেল? এটাই তৃণমূল। আপনারা এটা বোঝার চেষ্টা করুন, যারা সাংবাদিক আছেন তারা এটা বোঝার চেষ্টা করুন। তৃণমূল মানেই এটা, ব্যাস।
দাদা, ওই একেবারে ওই কলকাতা বিশ্ববিদ্যালয় কলেজ স্ট্রিট ক্যাম্পাসের ওই গেট থেকেই স্লোগান উঠছে, মারতে জানে তৃণমূল।
আবারও বলছি, এটাই তৃণমূল। কোন স্লোগান আপনি এক্সপেক্ট করছেন? আপনি কি ওখানে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা বা বঙ্গ আমার জননী আমার এইসব গান টান এক্সপেক্ট করছেন? একদমই নয়। বুঝতে হবে তৃণমূলের সংস্কৃতিটা কি। আমরা তিনবার জিতেছি, যেভাবেই হোক জিতেছি, গাজওয়ারি করে, আরো বারবার জেতার চেষ্টা করব। বাংলার মানুষ তাতে থাকলে থাকবেন, না থাকলে অন্য রাজ্যে পরিযায়ী হয়ে যাবেন। কি এলো গেল? বাংলা আমার, আমাদের বাংলা, আমরা এখানকার মালিক পক্ষ, আমরা যা পারি করব।
কলকাতা বিশ্ববিদ্যালয় একেবারে অনড় তাদের সিদ্ধান্তে, একেবারে 28শে আগস্ট পরীক্ষা হচ্ছে।
এটা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার, এবং বহুদিন পরে কেউ একজন এরকম কাজ করে দেখালেন, তো উপাচার্যকে ধন্যবাদ। অন্তত কোলাপসেবল মেরুদণ্ড নিয়ে তিনি চেয়ারে বসেননি, এটা প্রমাণিত হলো। দেখা যাক এবারে কি করে।
দাদা, এই 28শে আগস্ট যে প্রতিষ্ঠা দিবস, তার একেবারে তার উপলক্ষে যেভাবে মেয়ো রোড প্রায় বন্ধ করে স্টেজ বানানো হচ্ছে,
আরে কলকাতা সহ পুরো পশ্চিমবঙ্গটা ওদের মালিকানায় আছে, ওরা মালিক পক্ষ, এটা আপনারা বোঝার চেষ্টা করুন। এটাই তো বাংলার তৃণমূলের কালচার, এটাই তৃণমূলের সংস্কৃতি। তৃণমূল যতদিন থাকবে এটাই চলবে। এখনো পর্যন্ত মেয়র রোড টেয়র রোড দখল হয়েছে, এরপর আপনার বাড়ি দখল হবে এবং সেখানেও আপনি কিছু বলতে পারবেন না। বাংলার মানুষকে এটা বুঝতে হবে। মা মাটি মানুষ মানে কি? বাংলার মা, বাংলার মাটি, বাংলার মানুষ তৃণমূলের সম্পত্তি, এটা মেনে নিন। যতদিন তৃণমূল থাকবে এটাই চলবে।
প্রায় 30,000 স্টুডেন্টের পরীক্ষা 28শে আগস্ট, সেক্ষেত্রে যদি কোনো অসুবিধে হয় বা এই যানজটের কারণে বা
কি এলো গেল? পরীক্ষা দেবে না, এটা তৃণমূল, তৃণমূল কংগ্রেসের এলাকা, পরীক্ষা দেবে না। পরীক্ষা দিয়ে কে কবে কি বড় হয়েছে? পরীক্ষা দিলে দেওয়ালে উঠতে পারবে, তার থেকে পাঁচিলে ওটা প্র্যাকটিস করবে। মোবাইল ছুটতে পারবে টিপ করে জলে, সেসব প্র্যাকটিস করবে। মুড়ির টিন, মুড়ির টিন, আরে ছোট্ট জিনিস, মুড়ির টিনে করে পাঠাতে পারবে টাকা রাত্রেবেলায়, এইসব প্র্যাকটিস করুক। পরীক্ষা দিয়ে কে কবে বড় হয়েছে দেখছেন না? লিপস অ্যান্ড বাউন্ড, ফটাস করে 3 বছরের মধ্যে একেবারে কোথা থেকে কোথায় কোন পরীক্ষা দিয়ে কে করতে পেরেছে। ছাড়ুন, ওসব বাজে কথা বলবেন না, ওসব আলোচনাই ধর্তব্যের মধ্যে আনবেন না। তৃণমূল চাইছে, যেটা চাইবে সেটা হবে, এই বাংলায় সেটাই চলবে।
মানে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ কোনো
ভবিষ্যৎ আবার কথা, কিসের ছাত্রছাত্রীর ভবিষ্যৎ? বড় করে ভাবতে শিখুন। পিসি ভাইপোর এই কোম্পানি, এই নতুন কোম্পানি শাসন, ওই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতন, এটা একটা ইসলামিক রিপাবলিক অফ পশ্চিম বাংলাদেশ তৈরি করার একটা আগের কোম্পানি, এখানে এসবই হবে, ওসব নিয়ে ভাবছেন কেন? ঠিক আছে, একদম তৃণমূল যা চাইবে তাই হবে। যারা চাইবেন না তারা 26-এ ভোট দিয়ে সরকারকে বিসর্জন দেবেন, সেটাই। আর নইলে যারা চাইছেন দিদি আছেন ভালো হচ্ছে, তাহলে তারা আবার তৃণমূলকেই রাখবেন। এটা তো পশ্চিমবঙ্গের মানুষকে ঠিক করতে হবে। আমরা আমাদের কাজ করতে পারি বিরোধী দল হিসেবে, যে বিরোধী দল হিসেবে মানুষ আমাদের ম্যান্ডেট দিয়েছে, আমরা লড়ে যাচ্ছি, মানুষকেও সঙ্গে থাকতে হবে।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister narendra modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.